আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব একটি ছাগল দ্রুত কিভাবে হেঁটে আসবে, কি ঔষধ খাওয়ালে, কি ইঞ্জেকশন দিলে, কি খাদ্য খাওয়ালে ছাগল দ্রুত হেঁটে আসে সেই বিষয়ে কথা বলবো। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই আলোচনায় পুরো অংশটি জুড়ে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। প্রিয় খামারি বন্ধুগণ, একটি ছাগল হিটে বা ডাকে আনার জন্য সর্বপ্রথম যে কাজটি করা দরকার সেটি হলো ছাগলকে পরিপূর্ণ একটি কৃমিমুক্ত করা। পরিপূর্ণ কৃমিমুক্ত বলতে আমরা সব যে কাজটি করব, প্রথমে তাকে একটি কৃমির ইঞ্জেকশন দেব। কৃমির ইঞ্জেকশনের নাম হলো এম এইটিন প্লাস। পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি চামড়ার নিচে। এই ইঞ্জেকশনটি দেওয়ার আগে আমরা প্রতিটি ছাগলের জন্য দুই মিলি করে অ্যাস্টাভেট ইঞ্জেকশন, এটি একমি কোম্পানির, এম এইটিন প্লাস ওটিও একমি কোম্পানির, এই ইঞ্জেকশনটি দেব। আমরা অ্যাস্টাভেট ইঞ্জেকশন দু সিসি দেব। আর এম এইটিন প্লাস পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি চামড়ার নিচে দেব। এই ইঞ্জেকশন দেওয়ার পরে ঠিক চোদ্দ দিন পর আমি ছাগলকে একটি এন্ডেক্স ট্যাবলেট পঞ্চাশ একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি বডি, আপনার ছাগলের ওজন অনুযায়ী আপনি খাওয়াবেন। যদি বিশ কেজি ওজন হয় তাহলে আপনি হাফ বডি খাওয়াতে পারেন। এটি হলো আমরা কৃমিমুক্ত করার জন্য এই কাজটি আমরা করব। এবং তারপরে আমরা যে কাজটি করব সেটি হলো তাকে একটি লিভার টনিক খাওয়াবো। লিভার টনিক নাম হলো লিভাভিট, এটি স্কয়ার কোম্পানি মার্কেটিং করে। আমরা প্রতিটি ছাগলের জন্য এক চা চামচ করে অর্থাৎ পাঁচ মিলি করে সাত থেকে দশ দিন খাওয়াবো। এবং এর পাশাপাশি আমরা ছাগলকে একটি ইঞ্জেকশন দেব ডাকে আনার জন্য, এক্সট্রাভেট ইঞ্জেকশন, এটি টিকনো কোম্পানি মার্কেটিং করে। আমরা প্রতিটি ছাগলের তিন থেকে চার সিসি চামড়ার নিচে সপ্তাহে দুই দিন, এভাবে আমরা তিন থেকে পাঁচ দিন ইঞ্জেকশন দেব। এক্সট্রাভেট ইঞ্জেকশনের পাশাপাশি আমরা আরও একটি সিরাপ খাওয়াবো। সিরাপটির নাম হলো ইউট্রোকেয়ার, ডক্টরস কোম্পানি মার্কেটিং করে। এটি পাঁচশো মিলি একটি বোতলে পাওয়া যায়। একটি ছাগলের জন্য আপনি খাওয়াবেন পঁচাত্তর মিলি করে পরপর তিন দিন। আর এর পাশাপাশি আমরা ছাগলকে একটি ট্যাবলেট খাওয়াবো ফসকাল ডিবি, অপশন কোম্পানি মার্কেটিং করে, একটি করে, এটি দুই সপ্তাহ খাওয়াবেন।
আমরা খাদ্য যদি বলি সেটি আরেকটু পরে বলবো, আর একটি ওষুধ আছে, এগুলো যাদের ছাগল কাবু আছে তাদের ছাগলের জন্য আপনারা হিট বুস্ট পাউডার এক চা চামচ করে দুই সপ্তাহ খাওয়াবেন। এবং এর পাশাপাশি আপনারা ছাগলকে একটি জিঙ্ক ট্যাবলেট খাওয়াবেন, আয়রন, জিঙ্ক, কপার একটি সমৃদ্ধ ঔষধ, নাম হলো টি এম বি ভেট। এটি এসকেপ কোম্পানি মার্কেটিং করে, হাফ করে খাওয়াবেন, দুই সপ্তাহ খাওয়াবেন। আমরা এই যে ওষুধগুলো বললাম এগুলো সবার জন্য সব ওষুধ লাগে না, তাদের স্বাস্থ্য খারাপ তাদের জন্য এই ওষুধগুলো বেশি প্রযোজ্য। তাদের স্বাস্থ্য ভালো আছে, ঠিক মতন ডাকে আসে, অথচ দেরি হচ্ছে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র এক্সট্রাভেট ইঞ্জেকশান আর টিএমবি ও একটি হিট বুস্ট পাউডার খাওয়ালেই চলবে ইনশাল্লাহ। আর কিউম ইঞ্জেকশান তো সব ছাগলের দেওয়া লাগবে, লিভার টনিক কাবু থাকলে বা সব ছাগলের দেওয়া যায়। আমরা খাদ্য বলবো এবার, কি কোন খাদ্য খাওয়ালে ছাগল দ্রুত হিটে আসে। গমের ভুসি খাওয়ালে ছাগল দ্রুত হিটে আসে। ছোলার ভুসি যদি খাওয়ান তাহলে ছাগল দ্রুত হিটে আসবে। অথবা আপনি ছোলা ভিজায়ে কোলা করে, অর্থাৎ আপনি আজকে ছোলা ভিজিয়ে দেবেন, কালকে ওই ছোলাটা উঠাবেন, আবার একটি ভিজে কাপড় দিয়ে ওটা আটকে রাখবেন, তারপরের দিন উঠাবেন, দেখবেন কোলা বাইর হয়ে গেছে। এই ছোলা যদি খাওয়ান, কোলাওয়ালা ছোলা একটি ছাগলকে আপনি দেড় থেকে দুশো গ্রাম পরিমাণ খাওয়ান, তাহলে আপনার ছাগলটি দ্রুত হিটে আসবে। আর ছাগলকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়াবেন। ছাগলের সুস্থ রাখার জন্য আপনারা এই ঔষধগুলো যদি খাওয়ান, এইখানে যে ছাগলটা দেখছেন স্বাস্থ্যবান ছাগল, যদি ওটা খাসি ছাগল, এমন স্বাস্থ্যবান ছাগল থাকলে আপনাকে এত ওষুধ লাগবে না। প্রিয় খামারি বন্ধুগণ, দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তত সময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।